আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে 3D ওয়াল ব্রিক্স, যেটা হচ্ছে যারা টাইলসের পরিবর্তে বা রঙের পরিবর্তে আপনারা দেওয়ালটাকে 3D design করবেন, তারা এই ব্রিক্স ডিজাইনগুলি ব্যবহার করতে পারেন। এগুলি কিন্তু অনেক সুন্দর এবং ওয়াটারপ্রুফ। এগুলি 15 থেকে 20 বছর লাস্টিং করবে। দেখতেছেন, এটা এক পিস হচ্ছে 6 স্কোয়ার ফিট থাকে। আমরা এগুলি হচ্ছে থিকনেসটা হচ্ছে টাইলস থেকেও মোটা, 8 mm থিকনেস। আর এটা হচ্ছে যে প্রতি পিস 400 টাকা আমাদের প্রাইস ছিল, কিন্তু এখন ডিসকাউন্ট প্রাইস আছে আমাদের মাত্র 350 টাকায় পেয়ে যাবেন যারা এই ভিডিও দেখে অর্ডার করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01870284590। আমাদের প্রত্যেকটা মাল খুবই যত্ন সহকারে কার্টুন করা থাকে। এই দেখুন, আমরা প্রত্যেকটা মাল কার্টুনে ভর্তি রাখা হয়। যে দেখুন, প্রত্যেকটা মাল কার্টুনে রয়েছে। আমাদের গোডাউনে অনেক মাল এসেছে। আর এই যে লাইনারগুলি যারা নেবেন, বর্ডারগুলি, তাদের জন্য অনেক ডিসকাউন্ট থাকবে। এই যে দেখুন, বর্ডারগুলি কার্টুনে কার্টুন রয়েছে এখানে। আপনারা যারা বিজনেস করবেন তারাও নিতে পারেন। এই ব্রিক্সটা 8 mm thickness, specially 50 টাকা করে ডিসকাউন্ট থাকবে, প্রতি পিস মাত্র 350 টাকা। যারা অর্ডার করবেন আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, স্ক্রিনশট দিবেন, আমরা পাঠিয়ে দিতে পারবো। আর বর্ডারগুলি দিয়ে পাশাপাশি ডিজাইন করতে পারবেন।